হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে মাখানো ভর্তা। আর এই ভর্তাটি হচ্ছে ডেও ফল। আসলে গ্রামে গঞ্জে বিশেষ করে এই ডেও ফলগুলো অনেক দেখা যায়। দুর্দান্ত এই মজাদার রেসিপিটি আমরা করে নিই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে একটা ডেও ফল নিয়েছি আর এই ডেও ফলটাকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তবে আমি কিন্তু 2 থেকে 3 ধোয়া দিয়েছি। এবারে একটু একটু করে উপরে যে পাতলা একটা ছাল আছে সেটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার খোসাটা কিন্তু খুবই পাতলা এবং পেকে টসটসা হয়ে গেছে, যার কারণে হাত দিয়েই ছিলে নিতেছি। আর ভিতরটা অনেকটা কাঁঠালের মতন কোষ আর অনেকটা বিচিটাও কাঁঠালের মতন দেখতে, তবে খেতে কিন্তু অনেকটাই টক হয়। তবে টক হলেও ভীষণ টেস্টি, মজাদার এই খাবারটি আমার কাছে তো ভীষণ ভালো লাগে এবং আমার বাসার অলরেডি সবাই অনেক পছন্দ করে। এবার খোসা ছেলে নেওয়া হয়ে গেছে আর আমি ফলটাকে ভেঙে নিচ্ছি। ভিতরে একটা আতি আছে, আতিটাকেও বের করে নিব, তবে এই আতিটা ফেলে দিতে হবে। এখন আমি আলতো হাতে এটাকে করগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিব। আর এর ভিতরে যে বিচিগুলো আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আজ আমি অল্প একটু ভর্তা করেছিলাম, খেতে এই জন্যই আরও বেশি টেস্ট হয়েছিল। এই যে হচ্ছে বিচিগুলা। এখন আমি যে মশলা উপকরণ এখানে অ্যাড করছি সেটা হচ্ছে প্রথমেই লবণ নিয়েছি স্বাদ মতন, আর তারপরে শুকনো মরিচের ভাজা গুঁড়া নিয়েছি পরিমাণ মতন এবং সামান্য পরিমাণে নিয়েছি চাট মশলা। আর এগুলো আমি হাত দিয়ে ভালো করে খুবই আলতো হাতে মিলিয়ে নিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। মাশাআল্লাহ ফলটা অনেক সুন্দর ছিল, ভিতরেও একবারে টসটসা, কোথাও কোনো পোকায় ধরেনি। আর আমি হাত দিয়েই ঠিক এভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা লোভনীয়, জিভে জল আসার মতো। যাই হোক আলহামদুলিল্লাহ ভর্তাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে আর খেতেও আলহামদুলিল্লাহ। এই ডেউ ফলের ভর্তাটা আপনারা কে কে তৈরি করেছেন এবং খেয়েছেন, কেমন টেস্ট আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।